এই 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 থালিটা অন্য ছিল। এখানে একটা প্লেন রাইস ছিল, ডাল ছিল, চিংড়ি কষা ছিল আর আলু পোস্ত।
মতো না, আমার ওই টেস্ট করার জন্য ঠিক আছে।
এটা কত? 20 টাকা দিতে নাকি?
হ্যাঁ, মানে এতটা আমি খেতে পারবো না। আমার ভালো লাগে না।
এটা চাও না, এই ম্যাগি না, এটা চাও।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো, তোমাদের সাথে কয়েকদিন থেকে ভিডিও শেয়ার করতে করতে আজকে একদম লাস্ট দিনে চলে এসেছি। মানে এটাই হচ্ছে আমার লাস্ট ভিডিও আর কি এই ট্যুরের। আমাদের লাস্ট ডেস্টিনেশন ছিল দার্জিলিং, তো আমরা এখন দার্জিলিংয়ে চলে এসেছি সিকিম থেকে। আর যেহেতু দার্জিলিংয়ে ওই দিন ভোট ছিল, সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম, তো আস্তে আস্তে দুপুর হয়ে গিয়েছিলো। এসেই আমরা আগে খেতে চলে এসেছিলাম, যেহেতু সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি। তো দেখো, আমরা একটা বাঙালি হোটেলে চলে এসেছি, এটা মহাকাল হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে খাবারের থালি হিসেবে পাওয়া যায় বা বিভিন্ন আলাদা আলাদাভাবেও পাওয়া যায়। তবে যে কোনো একটা থালি নিয়ে নেওয়াই আমার মনে হয় বেস্ট হবে, কারণ কি একসাথে অনেকগুলো খাবার পাওয়া যায়। তোমরা একটুখানি পজ করে ভিডিওটা দেখবে, কারণ এই থালিগুলোতে এক একটা থালিতে কীরকম কী খাবার দিচ্ছে, অনেক খাবার দিচ্ছে, তোমরা দেখলেও বুঝতে পারবে। প্রচণ্ড খিদে পেয়েছে, আমরা খাবারের জন্য অপেক্ষা করছি। আর দেখো অনেক ভিড় হয়েছে, আশপাশের কয়েকটা হোটেলের তুলনায় এটা অনেক ভিড় হয়। আর খাবার কোয়ালিটি সত্যিই দারুণ, আমরা তো খেলাম, ভীষণ ভালো লেগেছে আমাদের খেয়ে। আমরা তো দুদিনের লাঞ্চ এখান থেকেই করেছি, কারণ খাওয়া দাওয়া এত ভালো ছিল, এখানের কোয়ালিটি আর কোয়ান্টিটি দুটোই ভীষণ ভালো ছিল, সেজন্য আমরা এখানেই খেয়েছি, অন্য কোনো হোটেলে আর যাইনি। দেখো আজকে মেনুতে ছিল হচ্ছে প্রথমে একটা শাকের চচ্চড়ি বা শাক ভাজা টাইপের ছিল, মাছের ডিমের বড়া ভাজা ছিল, ডাল ছিল, চিকেন ছিল, এটা চিকেন মটন এটা অপশনাল, ফিশ এটা চেঞ্জ হয়ে যায়, চিকেন ছিল আমাদের, শুক্তো ছিল, ডাল ছিল, আর চাটনি আর পায়েস তো দেখতেই পাচ্ছ, আর পাঁপড় আর স্যালাডটা ওরা এমনিই দিয়েছিল। এটা একজনের পক্ষে যথেষ্ট খাবার। এই খাবারটা খাওয়ার পর, মানে এটা লাঞ্চ টাইম ছিল, লাঞ্চের পর আমরা হোটেলে গিয়েছিলাম একটু রেস্ট নিয়ে, তারপর সন্ধেবেলা আবার বেরিয়েছিলাম। তো দেখো তার আগে আমরা মানে হোটেলে ঢোকার সময় দেখতে পেলাম এই টেবিলটা, মানে এখানে তুমি দার্জিলিংয়ে ঘুরতে এসে কোথায় কোথায় ঘুরতে যেতে পারবে সাইট সিনের জন্য। এখানে অনেকগুলো পয়েন্ট আছে, তার মধ্যে Kanchenjunga view point, Tiger Hill, Batasia Loop, Ghum monastery, rock garden, Nightingale park, Himalayan railway আর ম্যাল, এগুলো হচ্ছে খুব ফেমাস, এগুলো খুব দার্জিলিংয়ের মেন জায়গা। এগুলো চেষ্টা করবে সবকটা ঘোরার। তো এগুলো যেহেতু মেন জায়গা, এগুলো না ঘোরা হলে মনে হয় ইনকমপ্লিট রয়ে গেল।
তো যাই হোক, তারপর দেখো আমরা চলে এসেছি সন্ধেবেলা ম্যালে ঘুরতে এসেছিলাম। তারপরে এই গ্লিনারির সামনে তো ছবি তুলতেই হবে, কেননা এটা আমি ফেসবুকে দেখেছি বা সবাইকেই দেখেছি দার্জিলিংয়ে আসে অথচ গ্লিনারির সামনে ছবি তোলে না, এটা হতেই পারে না। তো আমরাও বেশ কিছুক্ষণ লাইন দিয়ে থাকার পরে এখানে ছবি তুললাম। তারপরে তোমাদের দাদাভাই বললো যে ছবি তো তোলা হলো, চলো ভিতরটা থেকে একটু দেখে আসি। আসলে গ্লিনারিটা হচ্ছে একটা কেকের দোকান, এটার সাথে রেস্টুরেন্টও রয়েছে। তো এখানে পপুলার খাবার দাবার কিছু রয়েছে, যেমন কেকটা ভীষণই পপুলার, হট চকলেট রয়েছে, দার্জিলিং টি পাওয়া যায়, আরও বিভিন্ন রকমের তোমার চিকেনের আইটেম, মানে যে কোনো কিছু একটা রেস্টুরেন্টে যেরকম খাবার পাওয়া যায় এখানেও কিন্তু সব পাওয়া যায়। তার মধ্যে পপুলারটা একটু কেকটাই বলতে পারি। তো আমরা কি করব, একটা কেক নিলাম। তো এখানে সত্যি কথা বলতে গিয়ে দামটা অনেকটা বেশি লাগছিল, মানে অনেকটা বলতে অনেকটাই। এই কেকটার দাম ছিল প্রায় 65 টাকা মতো দাম ছিল। তো সেজন্য আমরা একটাই কেক নিয়েছিলাম, দুজনে খেয়েছি জাস্ট টেস্ট করার জন্য। এটা তবে মানতেই হবে টেস্ট দারুণ ছিল, একদম অসাধারণ। এই ধরনের কেকগুলো যে এত ভালো খেতে হয় এটা সত্যি আমি না খেলে জানতেই পারতাম না। আসলে কী বলতো, দামটা সেই সময় একটু বেশি লাগছিল, কিন্তু ওখান থেকে চলে আসার পর বাড়িতে এসে হয়তো আফসোস হতো যে এ বাবা খেলাম না, কি হতো 65 টাকা দিয়ে একটা যদি কেক খেতাম। তো হয়তো দামটা তখন সত্যিই খুব বেশি লাগছিলো, একদমই ইচ্ছা করছিল না, কিন্তু যা হোক খেয়েছি। এটা বাড়িতে এসে মানে এই যে টেস্টটা পেয়েছি, তোমাদের সাথে এখন শেয়ার করতে পারছি, এটাই ভীষণ ভালো লাগছে। তো ঠিক আছে, সবাই তো পারে না না এরকমভাবে মানে অনেক কিনতে বা এ করতে, যে যার যেরকম সামর্থ্য সে তো সেরকমই করবে, তাই না? তো দেখো আমরা মানে বিল করে নিয়ে চলে এসেছি, একদম কেকটা নিয়ে বসে গেছি, এখানে খাবো, খেয়ে তারপর বেরোবো। আমাদের আসলে একটু ম্যালটা ঘোরার আছে, ম্যাল থেকে কিছু জিনিসপত্র কেনার আছে, বাড়ির সবার জন্য তো কিছু তো নিয়ে যেতে হবে। এখানের ম্যালটাও খুব বড়, মানে তবে আমার এমজি মার্গটা বেশি ভালো মনে হয়েছিল, বেশি বড় মনে হয়েছিল, কিন্তু দাম মোটামুটি দু জায়গাতে প্রায় কাছাকাছি, খুব বেশিও না খুব কমও না। আর এখানে স্পেশাল কিন্তু ছাতা, তোমরা অনেকেই জানো দার্জিলিংয়ের খুব ছাতা ভালো পাওয়া যায়। আমরাও নিয়েছি কয়েকটা, যে সবাইকে গিফট দেওয়ার জন্য, নিজেদের ব্যবহারের জন্যও কয়েকটা নিয়েছি, সেগুলো আর ভিডিও করতে পারিনি। দেখো রাত হয়ে গেছে অনেকটা। তো আমরা দেখো আর একটা হোটেলে চলে এসেছি রাতে খাওয়ার জন্য। তো আমরা মনে হয়েছিল, আমি আজকে নিয়েছি থুকপা, আর তোমাদের দাদাভাই নিয়েছে মোমো। আসলে কী বলতো, থুকপাটা এখানকার লোকাল খাবার, তো সেই জন্য মনে হলো যে একদিনও খাওয়া হয়নি, গ্যাংটকেও খাওয়া হয়নি, সেই জন্য মনে হলো যে আজকেই মানে আজকেই যেহেতু লাস্ট দিন, তো আজকেই খাবো। কালকে সকালবেলা আমাদের একটু সাইট সিন আছে, আর বিকেলের দিকে আমরা চলে যাবো এনজিপিতে, ওখানে গিয়ে ওখান থেকে ট্রেন। তো দেখো আমি তো পুরো খাবারটা শেষ করতেই পারিনি, এতটা বেশি পরিমাণে দিয়েছিল, ভুল করে অর্ডার করে ফেলেছি, অনেকটা বড়, এটা আমাদের ভুল হয়ে গেছে। তো খাবারটা নষ্ট হলো, কিছু করার তো নেই, খেতে পারতাম না। আর দেখো রাত অনেকটাই হয়ে গেছে, প্রায় 9:30 9:45 বাজে। রাস্তাঘাট দেখেছো পুরো ফাঁকা। তোমাদেরকে আগেই বলেছি এই পাহাড়ি জায়গাতে একটু রাত হলেই কিন্তু একদম সব কিছু দোকানপাট বন্ধ হয়ে যায়, এমনি খাবার পাওয়া যায় না। আমরাও তাই মানে টেনশান করছিলাম আদৌ খাবার পাবো কি না, তো যাই হোক খাবার পেয়েছিলাম।
দেখো এখন হয়ে গেছে পরদিন সকালবেলা চলে এসেছি। আমরা এখন যাচ্ছি টাইগার হিলে সানরাইজ দেখতে। আমাদের এই দিন তিনটে ভিউ পয়েন্ট ছিল। ফার্স্ট ছিল টাইগার হিল, তারপর ছিল ঘুম মনেস্ট্রি, তারপর ছিল বাতাসিয়া লুপ। এই তিনটে পয়েন্ট ছিল। কিন্তু আমাদের সত্যি বলতে মনেস্ট্রিটা খুব একটা মানে ইচ্ছা করেনি। তার কারণ ছিল আমরা হচ্ছে চাইছিলাম একটু রক গার্ডেনে যাব, কিন্তু ওখান থেকে বললো কি রক গার্ডেনের রুট পুরোপুরি আলাদা, আমাদেরকে আলাদা করে পে করতে হবে। যেহেতু এটা প্যাকেজের মধ্যে ছিল না, তাই আমাদের পে করতে হয়েছিল। আর দেখো এটা হচ্ছে ঘুম স্টেশন, তোমরা অনেকেই জানো দার্জিলিংয়ের ঘুম স্টেশন, এটাই হচ্ছে সেই ঘুম স্টেশন। হঠাৎ করে যাওয়ার পথে দেখতে পেলাম, তাই তোমাদের জন্য একটু ভিডিও করে নিলাম। দেখো আমরা তারপরে চলে এসেছি এতে টাইগার হিলে। আর আমাদের সত্যি বলতে কি বেরোতে অনেকটা লেট হয়ে গিয়েছিলো। আমাদের ড্রাইভার বলেছিল যে 4:30-এর মধ্যে রেডি হয়ে থাকতে। আমাদের একটু শোনার ভুলের জন্য আমরা 4:45 রেডি হয়েছিলাম। তো আমাদের উপর একটু রেগেও গিয়েছিলো, যদি দেখতে না পাই তখন তো আমরা দোষ দেবো না, এই জন্যই রেগে গিয়েছিলো। তো যাই হোক, তার মধ্যেও কিন্তু আমরা টাইমে পৌঁছে গেছি। এসে ওয়েট করছিলাম কখন সূর্য উঠবে, কিন্তু সত্যি বলতে কি মনটা ভীষণই খারাপ হয়ে গিয়েছিলো, কেননা আকাশে প্রচুর মেঘ ছিল, কিচ্ছু দেখা যাচ্ছিলো না, আকাশ একদম ঝ্যাপসা ছিল। তো খুব মন খারাপ লাগছে, এত কষ্ট করে সকাল সকাল উঠে এতটা এলাম দেখবো বলে, কিন্তু দেখতে পাবো না। আর কি বলো তো, এটাই ছিল আমাদের একদম লাস্ট দিন। আমরা সকালে টাইগার হিল এসেছি, এরপর আমরা বাতাসিয়া লুপ যাব, আর তারপর বললাম তো ঘুম মনেস্ট্রি যাব না, তার জন্য আমরা রক গার্ডেন যাব। আলাদা করে ওটা পে করে আমরা রক গার্ডেন গিয়েছিলাম। তো যাই হোক, তারপর আমরা হোটেলে এসে ফ্রেশ হয়ে একটু কিছু খাবার খেয়ে তারপর আমরা বেরিয়ে যাব। ওখান থেকে হচ্ছে কি আরও কয়েকটা সাইট সিন আছে, এগুলো করে আমরা একদম স্টেশনে চলে যাব। তারপরে দাঁড়িয়ে থাকতে থাকতে দেখো হঠাৎ করে দেখলাম কি আকাশের একটা জায়গা থেকে লাল আভা দেখা যাচ্ছে। আর সত্যি বলতে কি লাকটা এতটাই ভালো ছিল, আমরা ভেবেছিলাম তো দেখতেই পাবো না, ভীষণ লাক খারাপ, কিন্তু তা একদমই নয়। লাকটা সত্যিই ভালো ছিল। পুরো আকাশটা মেঘ ছিল, কিন্তু তার মধ্যে একটুখানি জায়গা ফাঁকা ছিল। তো সেখান দিয়ে সূর্যটাকে আমরা দেখলাম কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ দেখলাম, প্রায় 1.5-2 মিনিট মতো সূর্যটা দেখলাম। তারপর কিন্তু সূর্যটা আর একটু ওপরে উঠে যেতেই আবার মেঘের মধ্যে ঢুকে গেল, আমরা কিন্তু আর দেখতে পাইনি। কিন্তু যাই হোক, আশাটা কিন্তু সত্যিই সার্থক হয়েছে। এতক্ষণ দাঁড়িয়ে থাকার পর, মন খারাপের পর কিন্তু সত্যিই আমরা অবশেষে দেখা পেয়েছি সূর্যের। মানে দেখতে তো পেতাম সেটা মাঝ আকাশে, কিন্তু এই যে সানরাইজ ব্যাপারটা, একদম পাহাড়ের কোলে লাল সূর্যটা দেখতে পাবো, এটা তো ভাবছিলাম হয়তো দেখতে পাবো না, কিন্তু দেখতে পেয়ে সত্যি মনটা শান্তি, আশাটাও সার্থক মনে হচ্ছে। তারপর বেশ কিছুক্ষণ এখানে ছিলাম, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার এত ভালো লাগছিল, একটু চাও খেলাম এখানে, বেশ মানে আমেজটাই একটা আলাদা রকম লাগছিল। আর এখানে ছোটোখাটো কিছু কয়েকটা দোকানও ছিল, মানে এমনি স্টোল টুপি এসব পাওয়া যাচ্ছিলো। তো দেখো তারপর আমরা রক গার্ডেনে এসেছি, কিন্তু রক গার্ডেনে সত্যি কোনো ভিডিও করা হয়নি, এটা আমার ভীষণ খারাপ লাগছে। ভিডিও করেছিলাম কিন্তু পরে আমি সেই ভিডিওগুলো আর খুঁজে পাচ্ছি না। তারপরে দেখো আমরা বেরিয়ে পড়েছিলাম ফ্রেশ হয়ে ওখান থেকে। এটা হচ্ছে লেপচা জগৎ, এখানটার ভিউটা ভীষণ সুন্দর ছিল।
এখানে বেশ কিছুক্ষণ টাইম কাটানোর পর আমাদের ছিল কি পশুপতি মার্কেটে যাব, কিন্তু এই দিন নেপালে ভোট ছিল, সেই জন্য পুরো মার্কেট বন্ধ ছিল। আমরা আর্মিদেরকে একটু পারমিশন নিয়ে তারপর কিন্তু নেপালে ঢুকেছিলাম। দেখো এটা নেপাল বর্ডার, তোমরা পিছনটা জুম করে দেখলে কিন্তু বুঝতে পারতে ওটা ছিল নেপাল বর্ডার। তো যাই হোক, আমরা নেপাল বর্ডারেও গিয়েছিলাম। তারপর ওখান থেকে বেশ কিছুক্ষণ টাইম কাটিয়ে তারপর টি গার্ডেন, এটা ছিল হচ্ছে গোপালধারা টি গার্ডেন। এইরকম আরও কয়েকটা ভালো ভালো টি গার্ডেনে আমরা গিয়েছিলাম, কিন্তু যেহেতু নতুন পাতা আসছে মানে গাছে, সেই জন্য কিন্তু পুরোটা বেড়া দিয়ে ঘেরা ছিল, আমাদের চা বাগানের মধ্যে কিন্তু ঢুকতে দেয়নি। আমরা বাইরে থেকেই ছবি তুলেছি, ভিডিও করেছি। দেখো নতুন পাতা এসেছে না, এই জন্য যেহেতু গাছে গেলে হয়তো মানুষজন ছিঁড়বে বা কিছু করবে, এই জন্য নষ্ট হয়ে যাবে, এই জন্য কিন্তু আমাদের ভিতরে ঢুকতে অ্যালাউ করেনি। বাইরে থেকেই আমরা দেখেছি, কিন্তু এত সুন্দর লাগছিল, পুরো কার্পেট বেছানোর মতন আছে। আর নতুন পাতা এসেছে তো আরও সুন্দর দেখতে লাগছে সত্যি। মানে দার্জিলিং সত্যি পাহাড়ের রানী, এই জন্যই মনে হয় ভীষণ ভালো লাগলো। এরপর আমরা টিংলিং ভিউ পয়েন্ট হয়ে আস্তে আস্তে নিচের দিকে নামছিলাম। এরপর আমরা গিয়েছিলাম মিরিক লেকে। তারপর আস্তে আস্তে করে এনজিপিতে চলে যাব, তারপর সন্ধেবেলা মানে ওখানে পৌঁছে যাব, তারপর রাতে আমাদের ট্রেন ছিল। দেখো আমরা বলতে বলতে এসে গেছি মিরিক লেকে। মিরিক লেকটা ভীষণ বড় ছিল, কিন্তু আমাদের সত্যি বলতে ভীষণ কষ্ট হচ্ছিলো। এখানে প্রচুর গরম আর রোদটা এতটাই টেম্পার ছিল রোদের। আসলে কি বলতো, কয়েকদিন থেকে ঠান্ডার মধ্যে ছিলাম না, এরপর যখন এখানে আসছি এই রোদটাও সহ্য করতে পারছি না, এত গরম হচ্ছে। আর এইটা দেখো একটা ছোট্ট পার্ক মতন ছিল, এর মধ্যে টিকিট কেটে ঢুকতে হয়, 25 টাকা করে টিকিট ছিল, সেই টিকিট কেটে আমরা ঢুকেছিলাম। আর এটা হচ্ছে পুরোটা মিরিক লেক, এর পুরো চারপাশটা ঘোরা যায়। আমরা তো বেশ কিছুক্ষণ ভিতরটায় ছিলাম। তারপর এই যে একটা ব্রিজ আছে, সেই ব্রিজটা ক্রস করে ওই পারে গিয়ে তারপর যে কোনো একটা পাড় ধরে তোমরা আবার ব্যাকে চলে আসতে পারবে। তো দেখো অনেকটা বড়, এখানে বোটিং করাও যাচ্ছিলো, কিন্তু আমাদের আর সত্যি এনার্জিও ছিল না, ইচ্ছাও ছিল না। এমনিতেই প্রচণ্ড গরম হচ্ছে আর অনেকটা হাঁটা হয়ে গেছে, এই জন্য কষ্টও হচ্ছে। দেখো তারপরে চলে এসেছি আমরা একদম এনজেপি স্টেশনে। এখানে স্টেশনে এসে দাঁড়িয়ে আছি সারাদিন, কিন্তু আমাদের সেই সকালে আমরা ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, তারপর কিন্তু কিছু খাওয়া হয়নি। এই জন্য আমরা ভাবছিলাম কি খাবো, তারপর আমরা স্টেশনে ঢুকবো, মানে প্ল্যাটফর্মে ঢুকবো। যেহেতু আমাদের রাতে ট্রেন আছে, অনেকটা টাইম এখন কিন্তু আমাদের বসেই থাকতে হবে, সেজন্য আমরা খাবার একটা ভালো জায়গা খুঁজছিলাম। তারপর তো আশপাশে সেরকম হোটেলগুলো ঠিক পছন্দসই হচ্ছিলো না। তারপর তোমাদের দাদাভাই আর অমিতাভদা মিলে এই যে এই রেস্টুরেন্টটা, এটা rail coach restaurant cum food and tea stall. তো এইখানে আমরা গিয়েছিলাম। এটা একদম দেখতে পুরো ট্রেনের মতন, মানে আমরা যখন ফার্স্ট মানে ঢুকলাম তো মানে ফার্স্ট ভিতরে ঢুকেই মনে হচ্ছিলো একদম ট্রেনে উঠে পড়েছি এরকম, বাইরে থেকেও তো পুরো ট্রেনের মতন দেখতে। এখানে কিছুক্ষণ ঘুরে দেখলাম, আর বাইরেটা প্রচণ্ড গরম ছিল। তারপর যখন এখানে এসির মধ্যে ঢুকলাম তখন একটু বেশ ভালো লাগলো। এখানে এসে আমরা চিকেন থালি অর্ডার করেছিলাম। এখানে চিকেন দিয়েছে, একটু আচার দিয়েছে, একটা মানে ডাল ছিল আর একটা সবজি ছিল, পাঁপড় ভাজা ছিল। মানে এখানে খাবারটাও কিন্তু বেশ সুন্দর ছিল, মানে ভীষণ সুন্দর। তারপর দেখো ওখানে স্টেশনে বেশ কিছুক্ষণ বসে থাকার পর আমাদের ট্রেন এলো বাড়ি ফেরার, তো আমরা বাড়ি ফিরে এলাম। দেখো শিয়ালদা স্টেশন, মানে আমরা কলকাতায় আবার চলে এসেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যদি না সাবস্ক্রাইব করা থাকে।